মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলুর রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি আমি সরাসরি আপনাদের প্রশ্ন করতে চাই অ্যাডভোকেট ফজলুর রহমান যা কিছু এই মুহূর্তে দেশে চলছে সাবেক সমন্বয়ক হাসনাদ আবদুল্লার একটি ফেসবুক স্ট্যাটাস এবং সেনা বাহিনীর বিরুদ্ধে এক ধরনের অভিযোগ আওয়ামী পুনর্বাসনের বিষয়ে এবং গত 24 ঘন্টায় যা কিছু ঘটে গেল সবকিছুকে আপনি কি হিসেবে দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের আমার সম্মানিত জনগণ জনতা তাদেরকে আমার সালাম এবং বিদেশে যারা দেখছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি আলাইকুম আমি গত রাতেও বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে বর্তমানে প্রেক্ষাপট নিয়ে অনেক কথা বলেছে। সেটা বিদেশের একটা চ্যানেলে আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমার এগুলো বলতে আর ইচ্ছা করে না ভালো লাগে না এইরকম একটা দেশ স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমি দেখব আমার এই বয়সে এইটা যদি আমার কল্পনার মধ্যেও থাকতো তাহলে মুক্তিযুদ্ধে যাওয়ার আগে আমি একশো বার চিন্তা করতাম মুক্তিযুদ্ধে যাবো কিনা আমি এই দেশ কোথাও দেখি না নয় দশই হইল তারা যে সব কথা বলে এটা একটা দেশ এই দেশে আঠারো কোটি মানুষ আছে এই দেশে তাদের ছোট ভাই আছে সমসাময়িক বন্ধু আছে তাদের বড় ভাই আছে তাদের মা বাবা আছে এবং মা বাবার চেয়েও অনেক বয়সে বড় মানুষ আছে তারা এটা চিন্তাই করে না দেশে কারা আছে তারা মনে করে তারা এই দেশের শেষ এটা ভাবতেও আমার অবাক লাগে যে আমার যুবকেরা এত উদ্ধত চিন্তা করে এবং কথা বলে যেমন আমি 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 করতে পাচ্ছে এই কথাটা তো আমি বলছি প্রথমত একজন বলেছেন তিনি কিন্তু এখন সরকারি এমন একটা অফিসে বসে যেটা সর্বোচ্চ অফিস উপদেষ্টা উনি একজন উপদেষ্টা বয়সে যাই হোক কিন্তু একজন উপদেষ্টা তাকে কথা বলতে হলে সেই ভাবেই বলতে হবে এবং তার সমস্ত কথাগুলোর মধ্যে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব আছে এই যুবকটি যে কি বলল কই তার বাড়ি তার বাপের নাম কি কোথায় কোথায় লেখাপড়া করছে কোথায় রাজনীতি করছে কোন সড়ক দিয়ে মানে আগরতলার যে মহারাজা ছিল বীর বিক্রম মানিক্য বাহাদুরের ছেলেরা ওইভাবে কথা বলে না তারা মনে হইতেছে তারা ওই ধরনের বীর বিক্রম মানিক্য বাহাদুর কি বলতেছে পাঁচই আগস্টের আন্দোলন যদি আমরা সফল হতে না পারতাম তাহলে সশস্ত্র যুদ্ধ করতাম এর আগে দুই তিনজন ছেলে বলেছে কিভাবে তারা পুলিশকে মেরেছে কিভাবে কি তারা উড়িয়ে দিয়েছে ইত্যাদি ইত্যাদি পরশুদিন আরেকবার একজন বলল তার নাম বলে হাসমান আবদুল্লাহ সে এমন ভাবে ক্যান্টনমেন্ট চ্যালেঞ্জ করলো সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করলো যদিও সে বলল যে প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব জীবন দিয়ে দিব মানে তো যুদ্ধ করার প্রয়োজন আসবে তো উনি যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে উনারা যুদ্ধ করতে চান কার বিরুদ্ধে সেই যুদ্ধ করার আকাঙ্ক্ষা বা বাসনা যদি থাকে যে একটা দেশের ক্যান্টনমেন্টের বিরুদ্ধে বা সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে এখানে সেনাবাহিনীর প্রধান তো কোনো ব্যক্তি না উনি একটা ইনস্টিটিউশন যখন তার বিরুদ্ধে বা যুদ্ধ করার কথা আসবে তখন তো শুধু সেনাবাহিনী এটা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একক যুদ্ধ মল্ল যুদ্ধ না এটা তো ক্যান্টনমেন্টের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধের কথাটা বোঝায় তারা এত সাহস থেকে পায় কারা তাদের পিছনে আছে দেশটাকে তারা কোথায় নিতে চায় একজন সন্তান আমাদের যাকে মাস্টারমাইন্ড বলছিল জন빈ু সাহেব সেই ছেলেটি আজকে থেকে তিনবার উনি বললেন যে দেশ গৃহযুদ্ধ হবে এই যে ক্যান্টনমেন্ট আক্রমণ করার যে সেনাবাহিনী বিরুদ্ধে যুদ্ধ করা আন্দোলনে ফেল করলে সশস্ত্র সংগ্রামের দিকে যাওয়া এই অস্ত্রগুলো কোথায় আমি আজকে যে অস্ত্র যদি তাদের কাছে থাকে তবে নিশ্চয় তারা বাপের বেটা তারা বলুক যে আমাদের তাদের কাছে কি কি অস্ত্র আছে আর তারা যদি না বলে তারা যদি সেই গোপন অস্ত্র দিয়ে যুদ্ধ করতে চায় আজকে দেখলাম পত্রিকায় আসছে তাদের অস্ত্র কোথেকে আসছে থানা লুট করা না শুধু পাকিস্তান থেকে যে ফুড খাদ্যের নামে যে স্টিমার আসছে সেইখানে সন্দেহ করা হয়েছে যেতে অস্ত্র আসছে কিনা আমি আজকে এই দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী এবং তার প্রধানকে জিজ্ঞাসা করব এবং অনুরোধ করব। যে যদি কোনো অবৈধ অস্ত্র থেকে থাকে যে অস্ত্রের থ্রেট হলো সেনাবাহিনী পদক্ষেপ নেওয়া উচিত নাকি আপনারা এমনই করবেন পাঁচই ফেব্রুয়ারিতে একজন মানুষের বাড়ি যেভাবে বুলডুজার দিয়ে যখন ঘুরায়ে দেয় যখন সেখানে হিজবুত তাহারির পতাকা উত্তোলন করে আইএস এর পতাকা উত্তোলন করে সেনাবাহিনী গিয়ে যেমন হাততালি দিয়ে একটু তাদেরকে সাহস দিয়ে পিঠ এসে পড়েছিল আজকের যেতে দিবেন মানে কি আপনি মানে কষ্টের সাথে বলছেন যে নিরাপত্তা পালন করেছিল এই জন্য ওইটাকেই পিঠ চাপড়ে এসেছিল এভাবে বলছেন নাকি আসলেই পিঠ চাপড়ে এসেছিল গত পাঁচে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু বাড়ি যখন বুলডুজাত দিয়ে ভাঙা হলো একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন লাগুন লাগিয়ে দেওয়া হয় একটা দেশের সেনাবাহিনীর সামনে যখন যখন চালিয়ে দেওয়া বাড়িতে সে যার বাড়ি এবং নিষিদ্ধ পার্টির পতাকা দেখানো হয় যা পৃথিবীতে অনেকগুলো দেশে নিষিদ্ধ তখন সেনাবাহিনীর পিঠ চাপড়ানোর অর্থ হইল হয় সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে গেছে তা না হইলে অন্যায় কাজকে তারা সমর্থন করছে আমি বলতে চাই আমরা কি এইভাবেই কালকে এই গত রাত্রে ঘুমাইতে পারি নাই আমি দুই মাস যা রাত্রে ঘুমাতে পারি না শেখ হাসিনা ফেসিস্ট ছিল বলা হোক স্বৈরাচারী ছিল বলা হোক আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি সে চোদ্দশো আঠারোশো চব্বিশ সনে বিনা ভোটে ইলেকশন করছে দেশ লুট করছে ঠিক আছে কিন্তু তার সময়ে বুঝতে পারতাম যে সে কি পর্যন্ত যেতে চায় সে কতটুকু দিকটা চালাইতে চায় কি করতে চায় শুধু একটা জিনিস বুঝতে পারতাম যে সে যে কোনো শক্তি প্রয়োগের নিজে ক্ষমতায় থাকতে চায় কিন্তু আজকের যে শক্তি এই যে আমাদের সন্তানদের যুবকদের যে শক্তি ইউনু সাহেবের যে শক্তি এই শক্তিটা তো বুঝতে পারতেছি না ওইটা ছিল অন্ধকার আর এটা হলো কুয়াশা কুয়াশাতে ডাবল হেডলাইট জ্বালাইল কিন্তু সামনে কিছুই দেখা যায় না এই যে দেশটাকে কুয়াশার জন্য করে ফেললো ছেলেরা এটা কে চা। যে দেশের মানুষ কি রাত্রে ঘুমাইতে পারবে না এই দেশের মানুষ কি সবসময় ভাবতে হবে যে আমাদের হয়তো সেনাবাহিনীর স্বাধীনতা অস্তমিত হবে সেই কথাটা কি প্রতি মুহূর্তে বাংলাদেশের মান মানো কোটি মানুষকে দুশ্চিন্তায় রাখবে এর কি কোনো প্রতিকার নাই এই দেশে কেউ প্রতিকার করতে পারে না আমি তো আমাদের দেশের সার্ব ভৌমত্বের সেনাবাহিনীকে বলবো আল্লাহর ভয় লাগে আপনারা কি এটার প্রতিকার করতে পারেন না যদি না পারেন সুস্পষ্ট ভাবে বলে দেন আমরা দেশ ছেড়ে চলে যাই অথবা মৃত্যুর জন্য ইন্নালিল্লাহি রাজুউন বলে প্রস্তুত হই না পারলে সেনাবাহিনী আপনারা যা আমাদের কি কার দেশে নিরাপত্তা নাই পুলিশ নাই আমার মতো লোকের উপরে মিনিটে মিনিটে থ্রেট আসতেছে আমি টেলিভিশনে অন্তত পঞ্চাশ বার বলছি আমার জীবনে নিরাপত্তা নাই আমি পার্কে হাঁটতে যেতে পারি না তিনবার যাব আমি তো দেখি দেশে পুলিশ নাই এই দেশে প্রশাসন নাই এই দেশে বিচার বিভাগ নাই এখন যদি দেখি সার্বভৌমত্বের প্রতি আর্মিও নাই তাহলে তো বুঝতে হবে যে এই দেশ নাই কিছু এই দিকেই যাচ্ছে দেশ আপনি যে জীবনের নিরাপত্তা ঝুঁকি মধ্যে রয়েছেন আপনি কি প্রশাসনকে জানিয়েছেন আনুষ্ঠানিক ভাবে বা কোন লিখিত অভিযোগ করেছেন পুলিশের কাছে যে বলতেছি আমি টেলিভিশনে বলা বলা ফোন করে এবং রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা কর্মকর্তাকে বলা এর কোনটাই আমি বাকি রাখি নাই আমি একজন আমার কথাটা শুনেন আমি কেন দরখাস্তটা দেই না আমার মত মুক্তিযোদ্ধার দরখাস্ত করে আমার জীবনে নিরাপত্তা চাইতে হবে যে কি মৃত্যু আমার ভালো না আমি একটু প্রশ্ন করতে চাই সেটা হচ্ছে যে এই যে সাবেক সমন্বয়করা বা উপদেষ্টা পরিষদ যারা রয়েছে কিংবা যে জাতীয় নাগরিক পার্টি তারা যে বলছে বা তাদের যারা কর্ণধার বা সামনের সাইড যারা রয়েছে পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে না গেলে বা এই যে আন্দোলন সফল না হলে তারা সশস্ত্র বিপ্লব করতো আপনি এর মধ্যে কিছুটা ইঙ্গিত দিয়েছেন তাদের হাতে কি ধরনের অস্ত্র আছে বা সেই অস্ত্র তারা শো করবে কিনা তারা অস্ত্র দিচ্ছে থেকে আসতে পারে কি মনে হচ্ছে আপনার আমি নিজের চোখে যেটা দেখছি এটা রাজশাহী ইউনিভার্সিটি শিবিরের এক নেতার কক্ষে যে অস্ত্র দেখলাম এটি দিয়ে তো সে যুদ্ধ শুরুই করতে পারে এবং রাজশাহী ইউনিভার্সিটির একজন শিবিরের নেতার কক্ষে যদি এতগুলো অস্ত্র থাকতে পারে তাহলে কেন্দ্রে কত অস্ত্র আছে যারা নিজেরা স্বীকারই করতেছে যে আমরা সশস্ত্র বিপ্লব করতাম আমরা তো সেই কথাই বলি এটা তো আমাদের ভীতির কারণ এটা তো আমাদের ভীতি একটা রাষ্ট্রের স্বাধীনতা সার্বমত থাকবে কিনা এটা এখন সবচেয়ে একশো পার্সেন্ট প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে যখন একদল লোক বলতেছে আমাদের কাছে অস্ত্র আছে বা ছিল আমরা যদি ফেল করতাম সেই অস্ত্র ব্যবহার করতাম এখনো আছে এখন যখন তারা ক্যান্টনমেন্ট কে আর্মি কে হুমকি দেয় একটা দেশের সার্বভৌমত্বের প্রতি। তখন তো বুঝতে হবে যেই দেশে হয় তারা আইনের উর্ধে চলে গিয়েছে কোনো আইন আদালত তাদের কাছে কোনো ব্যাপার না অথবা বুঝতে হবে এই দেশ পরাধীন হয়ে গেছে বা এই দেশের কোনো স্বাধীনতা নাই এদেশে নাই সার্বভৌমত্ব নাই আমি তাই মনে করি যে এইটার ব্যাপারে একটা ফয়সালা হওয়া উচিত এবং ইউনুস এই ব্যাপারে কি বলেন এই যে আমাদের ছেলেরা যে এইরকম ধরনের আমি দেখলাম কুমিল্লাতে মদয় হাসন যে বক্তৃতা করলো এবং ওই যে মন্ত্রী ছেলেটা যে বক্তৃতা করলো আপনি বলেন তো দেখি মন্ত্রী ছেলেটাই বলতেছে মন্ত্রীর মতো উপদেষ্টা সজীব ভুইয়া তার নাম সে বলল যে আমরা যখন ইনু সাহেবকে প্রধান উপদেষ্টা করার জন্য আমরা সফল হইলাম তখন প্রধান সেনাপতি বললেন কি বললেন যে আমি বড় কষ্টে নাকি আমি এটা মেনে নিলাম পাথর চেপে এই সিদ্ধান্ত আমি মেনে নিলাম এই কথাটা কি একজন মন্ত্রী হইয়া এইভাবে একটা দেশে বলতে পারে কথা কতাবলীরতে লিমিট থাকবে হয় তার মন্ত্রিত্ব যাবে না হয় সেনা প্রতি সেনাপতিত্ব যাবে কোনটা যাবে আমি তো বুঝতাছি না দুই জনই তো আছে এখনো 24 ঘন্টা আমি যে একজন কনভিক্টেড ব্যক্তি সাজাপ্রাপ্ত আসামি কিংবা মামলার আসামি তিনি একজন সরকার প্রধান হন কিভাবে এটা তুমি আইনে জায়গা থেকে বলতেই পারেন তুমি তুমিছো যারা হিজবুত তাহরিক করো যারা আলकायदा মত আফগানিস্তান বানাতে চাও যারা এই দেশটাকে সিরিয়া বানাতে চাও কালকেও একটাই বলছে এগুলারে কি বলবো আমি যে আমরা সিরিয়ার মতো করব না তবে আমরা তুরস্কের মতো করব সেনাবাহিনীকে যে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে মানুষের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করানো হচ্ছে দাঁড় করানোর চেষ্টা চলছে মানে সেনাবাহিনী সম্পর্কে এমন একটি চিত্র আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে এই ছাত্র সমন্বয়ক এক একটা বিশেষ গোষ্ঠীর পক্ষ থেকে এটি কিসের ইঙ্গিত আপনি করছেন এখনো করছেন আমি এর চেয়ে খুব বেশি বলতে চাই না আমার বুকটা থক করে উঠে কাইপে উঠে আমার হার্ট বন্ধ হয়ে যেতে পারে আমি এটা চিন্তা করতে চাই না যে একদল লোক সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধে গেছে আল্লাহ দোয়াই লাগে একটা দেশে নাম চিন্তাই করতে চাই না আমার স্বাধীন বাংলাদেশে যে আমার দেশে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনীর বিরুদ্ধে এইভাবে কেউ কথা বলতে পারে এবং যারা এইভাবে কথা বলতে পারে যাদের কোন হুশ নাই এদেরকে আমি পাগল বলবো না পাগল বলবো না এরা ক্ষমতার মদমোহে অন্ধ হয়ে গেছে এদেরকে অন্ধ বলবো এদের বিবেক বন্ধ হয়ে গেছে এরা বুঝতেছে না কি কথাগুলো ওরা বলতেছে তাদের কথা বললো নির্দলা অর্থ হইল সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে চায় তারা আমি এটা এটা আমি দেখতে চাই না বাংলাদেশে আল্লাহ দোয়া লাগে আমি সিরিয়ার মতো বছরের পর বছর একটা দেশে রক্তের সাগর সৃষ্টি হোক এই মুসাদ পালাইয়া গেছে সিরিয়াতে মূল শাসক পালায় গেছে পালায় যাওয়ার পরে আবার ফিরতে আসে দেখা যেতেছে আমি কালকে হিসাবে দেখলাম প্রতিদিন একুশো করে লোক সিরিয়াতে মরতেছে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করে আমি এই দেশটা দেখতে চাই না তো আমি তো গৃহযুদ্ধের একটা দেশ দেখতে চাই না আমি তো মুক্তিযুদ্ধ এই দেশটা তো সৃষ্টি করছি আমি আর সন্তান যে সৃষ্টি করে সন্তান যতই অন্যায় করুক তার প্রতি পিতার মায়া অনেক বেশি থাকে আরেক যদি বলি এই দেশটা হলো মুক্তিযুদ্ধর দেশ মুক্তিযুদ্ধ হলো আমাদের মা বাংলাদেশের মা কারণ মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের সৃষ্টি হয়েছে এই বাংলাদেশ মরে যাক এই বাংলাদেশ ডুবে যাক এই বাংলাদেশ পরাধীন হয়ে যাক এটা যারা বুঝতেছে না যারা বুঝতেছে না তাদেরকে সেই মূর্খদেরকে আমি বলি বাংলার ইতিহাস পড়ো একদিন আমাদের পূর্বপুরুষদের ভুলে হোক আর দুর্বলতাই হোক আমার বাঙালি জাতি কিন্তু পরাধীন হয়ে গিয়েছিল পাল বংশের পরে বারে কিছুদিন বাদ দিলে পরে সেই বাঙালি জাতিসত্তা কোনদিন কোনোদিন পায় নাই কোনদিন বলতে পারে নাই আমার একটা দেশ আছে কোনদিন বলতে পারে নাই আমার একটা জাতি সত্তা আছে সেই বাঙালির সত্তাকে দখল করেছিল প্রথমে মুঘলরা তারপরে ব্রিটিশেরা শত শত বছর যাবৎ ব্রিটিশের লাল সেই নীল সাহেবদের অত্যাচারে মায়েরা বোনেরা কেঁদে কেঁদে ছড়া বলেছে আমি সবসময় বলি ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে ধান ফোরালো পান ফোরালো খাজনার উপায় কি আর কটা দিন সবুর কর রসুন বলেছে বহু কষ্টে বাঙালি মায়ের চোখের তলে মুসলমান মায়েরা নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছে আমাদের খুদা আমাদেরকে সন্তান দাও যে বিদেশিদেরকে আমাদেরকে স্বাধীনতা দিবে বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রার্থনা করেছে হে ভগবান আমাদেরকে এমন এক সন্তান দাও এমন এক দল অমৃতের সন্তান দাও যারা আমাদেরকে স্বাধীনতা দিবে সেই স্বাধীনতা সেই স্বাধীনতা যেন এইসব মূর্খ দুর্মুখ এইসব অবু অের কারণে বাংলার স্বাধীনতা যাতে অস্থমিত না হয় ওই ওই যে যেন কি কয় কি মেয়েটার নামে এক বছর যাবৎ মানুষ যাইতে পারে না আমার দেশে আমি যাইতে পারি না এক বছর আমি জানি না সেখানে কি অবস্থা হচ্ছে ওখানে যাতে কারো সীমান না লাগে উত্তর দক্ষিণ পূর্ব দক্ষিণ না পূর্ব পশ্চিম উত্তর দিক থেকে जाते আমার ভৌগোলিক অবস্থান ছোট হয়ে যাওয়ার মতো কোন কাজ আমরা না করি কথাটা খুব বলে দিলাম আপনি সেনাবাহিনীকে এক ধরনের তাচ্ছিল্যের সঙ্গে বা কষ্টের সঙ্গে বলছেন যে তা পিচাপরা বেকিলা এই মুহূর্ত পর্যন্ত সেনাবাহিনী যে ভূমিকা সেনাবাহিনী বিরুদ্ধে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে যে ধরনের অহংকার আক্রমণাত্মক বক্তব্য দেওয়া হচ্ছে তার বিপরীতে সেনাবাহিনী যে অবস্থান এটি কি আমরা আ তাদের ধৈর্য ধরনের দিক থেকে আমরা মিন করব নাকি তাদের বিশেষ কোন দুর্বলতা রয়েছে কি বলবেন আপনি সেনাবাহিনীর দুর্বলতা আছে মনে করলে তো আমি দেশে থাকা উচিত না আমার শান মুহত দুর্বল আমি মনে করি সেনাবাহিনীর এই মুহূর্তে তাদের প্রতিষ্ঠানিক ভাবে ইউনূস সাহেবের প্রতিষ্ঠানকে বলা উচিত ইউ টেক অ্যাকশন अगेन দিস টাইপ অফ স্কাউন্ডেলস যারা সেনাবাহিনীর আমি এটা মনে করি আরেকটি কোশ্চেন যারা সেনাবাহিনীকে বিতর্কিত করছেন গণমানুষের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছেন অন্যরকম একটি চিত্র উপস্থাপনের মাধ্যমে তারা বলার চেষ্টা করছেন যখন শেখ হাসিনা এককভাবে নির্বাচন করলো একের পর এক সাত জানুয়ারি নির্বাচন পর্যন্ত যখন আহ তখন এই সেনাবাহিনী কোথায় ছিল ইনক্লুসিভ নির্বাচনের কথা তখন বলেনি কেন বা যখন লুটপাট হয়েছে যখন দুর্নীতি করেছে তখন তাদের বিরুদ্ধে কিছু বলেনি কেন তাদের বিরুদ্ধে কিছু বলেনি কেন তাই বলে এখনো কিছু বলতে পারবে না অথবা শেখ হাসিনা যা করে গেছে এখনো যদি তাই করা হয় একটি বিশেষ গোষ্ঠী তাই চা চায় যে ইনক্লুসিভ নির্বাচন হবে না লুটপাটও আগের মতো চলবে তার বিরুদ্ধে কথা বলা যাবে না তাহলে শেখ হাসিনার শাসন আর বর্তমান শাসনের মধ্যে পার্থক্যটা কি আমি খুব বলি ওরা অবুজের মতো কথা বলে ওরা বুঝতেছে না যে সেনাবাহিনী পনেরো বছরের শাসনে নিজেরা চোখে চোখে দেখছে কিন্তু প্রথমে তো মাঠে নাই আমাদের মতো হ্যাঁ এই শেখ হাসিনা গদিরসার গদিনয়তর বাপ দাদার পাবলিকের মতো স্লোগান দিবে না কিন্তু তাদের মনে একটা কনসেপশন সিস্টেম আছে একটা আইডিয়া সিস্টেম আছে একটা siddhanto system আছে যে सीटेटের পরিপ্রেক্ষিতে ছিল সেনাবাহিনী বলছে যে আমরা আন্দোলন কারিতে বুকে গুলি করব এই যে মহামানবরা বলে মহাশক্তিশালীরা আরে মহাশক্তিশালী যদি শালা বাহিনী পাঁচ তারিখ গুলি চালাইতো মাত্র কিছু পুলিশ গুলি চালাইছিল এগারোটা পর্যন্ত পাঁচ তারিখ এগারো দুইটা চোখে দেখা খালি দেখা না অংশগ্রহণ করা সব তো সেনাবাহিনীর সেনাবাহিনী যদি অস্ত্র গান্ডাউন না করতো যেন আমরা পাবলিকের বুকে গুলি চালাবো না কারো বাপের ক্ষমতা ছিল না তারপরে ওই দিনেই সবকিছু সেনাবাহিনী আমি এই কথাটা বলবো দর্শে বইলে আজকে আগস্ট আর সেনাবাহিনী যদি মনে করতো যে না সবকিছু শেষ করে দিব কিন্তু আমরা সরকারের কথা শুনবো বা সরকারের আদেশ শুনবো তাইলে এখন যারা কুম করে বড় বড় কথা বলে এত বড় বড় কথা তারা বলতে পারতো কাজে সেনাবাহিনী না থাকা তারা আন্দোলন করে ফেলছে এটা যারা বলে এরা ইতিহাসে সবচেয়ে বড় অসত্য কথাটা তারা বলে মিথ্যা কথাটা তারা বলে সেনাবাহিনী কিন্তু আন্দোলনের পক্ষে ছিল বলে আন্দোলন জয়যুক্ত হয়েছে আমি এটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করি এবং সেই কারণে তো পক্ষে ছিল বলেই তো আপনারা সবাই গিয়ে সেনাবাহিনীর কাছে জমা হয়েছে এবং সেনাবাহিনীর প্রধান বক্তৃতা করছে যে এইখানে অমুক দল আছে অমুক দল আছে অমুক দল আছে নেতারা আছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি সেনাবাহিনী আপনাদের সাথে আছি সবকিছু যা যা করা দরকার ভালোর জন্য আমরা করবো তারপরে তো বিকাল চারটায় মানুষ শান্ত হয়েছে বুঝতে পারছে ইয়েস আমার দেশের জাতীয় সেনাবাহিনী আমার দেশের সার্বভৌমত্ব প্রতীক তারা দায়িত্ব নিছে বলেই তো মানুষ